সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে দুটি বাংলা সেটের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আর সেই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, উত্তরের পিডিএফ ডাউনলোড করতে চাইলে ভিডিওর মাঝেই আমি উত্তরের পিডিএফ ডাউনলোড করার পাসওয়ার্ডটি জানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দেখো, সেট নম্বর 2, পেজ নম্বর 36। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 × 12 = 12। একের দাগের প্রশ্ন, একটা কাজ করে দিতে হবে ভাই, কোন কাজ করার কথা বলা হয়েছে? উত্তর লেখো, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় নিখিলকে মাইনের সমস্ত টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসার অনুরোধ করেছিল। দুইয়ের দাগের প্রশ্ন, 5 ভাগে ভাত হয়, 5 ভাগটি কি কি? উত্তর লেখো, ভাত গল্পে জানা যায় 5 ভাগে ভাতের নাম হলো ঝিঙেশাল, রামশাল, কনকপানি, পদ্মজালি ও মোটা সাপটা। তিনের দাগের প্রশ্ন, সত্যের দারুণ মূল্য লাভ করবার জন্য কবি কি করেছেন? উত্তর লেখ, সত্যের দারুণ মূল্য অর্থাৎ প্রকৃত মূল্য লাভ করার জন্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমৃত্যু দুঃখের তপস্যা করেছেন আর মৃত্যুতে জীবনের সব ঋণ শোধ করে দিতে চেয়েছেন। চারের দাগের প্রশ্ন, দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে কেন? উত্তর লেখ, শিকার কবিতা অনুসারে হিম রাতে শরীর গরম বা উম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল। পাঁচের দাগের প্রশ্ন, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, মাঝে মাঝে কি শোনা যায়? উত্তর লেখ, কবি সমর সেন তাঁর মহুয়ার দেশ কবিতায় নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শোনেন মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর ও বিশাল শব্দ। ছয়ের দাগের প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে দরকার, সবুজটুকু শরীরে দরকার কেন? উত্তর লেখ, কবি শক্তি চট্টোপাধ্যায় তাঁর আমি দেখি কবিতায় বলেছেন যে শারীরিক ও মানসিক আরোগ্যের জন্য গাছের সবুজটুকু শরীরে অত্যন্ত দরকার। সাতের দাগের প্রশ্ন, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্যি কথাটি বলেছিলেন? উত্তর লেখ, বক্তা কালীনাথ এই সত্য কথাটি রজনীকে বলেছিলেন যে তাঁর শোয়ার জায়গা না থাকায় তিনি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমন।
অথবা দাগের প্রশ্ন, বিভাব নাটকে উল্লিখিত কাবুকি থিয়েটারের বিশেষত্ব কী? উত্তর লেখ, বিভাব নাটকে উল্লিখিত কাবুকি থিয়েটারের বৈশিষ্ট্য ছিল সেই নাটকের অভিনয়ে ভঙ্গির বহুল ব্যবহার করা হতো। আটের দাগের প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, তার হতাশার কারণ কি? উত্তর লেখ, বৌদি তৃপ্তি মিত্র বিভাব নাটকে শম্ভু মিত্রকে লভসিনের নায়ক হিসেবে নির্বাচন করলে অমর গাঙ্গুলি হতাশ হন। অথবা দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে নানা রঙের দিন একাঙ্ক নাটকে উল্লিখিত সংলাপটি বাংলা কোন নাটক থেকে নেওয়া হয়েছে? উত্তর লেখ, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা রিজিয়া নাটকে বখতিয়ারের সংলাপ এটি। নয়ের দাগের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবি কাদেরকে ইতিহাসের প্রকৃত প্রতিষ্ঠাতা বলে উল্লেখ করেছেন? উত্তর লেখ, কবি বের্টল ব্রেখট পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ইতিহাসের প্রকৃত নির্মাতা হিসাবে সাধারণ শ্রমজীবী মানুষকে চিহ্নিত করেছেন। অথবা দাগের প্রশ্ন, হাসান আবদালের বর্তমান নাম কি? উত্তর লেখ, হাসান আবদালের বর্তমান নাম হয় পাঞ্জা সাহেব। দশের দাগের প্রশ্ন, সুরতরঙ্গ কি? উদাহরণ দাও। উত্তর লেখ, বাক্য মধ্যে সুরের ওঠাপড়াকে বলে সুরতরঙ্গ, যেমন বিবৃতি বাক্য বা নির্দেশক বাক্য রাম যায়, এবং প্রশ্নবোধক বাক্য হল রাম যায়। 11 দাগের প্রশ্ন, ল্যাডের পুরো নাম কি? উত্তর লেখ, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, অর্থাৎ ভাষা অধিগ্রহণ ডিভাইস। 12 দাগের প্রশ্ন, শব্দার্থের সংকোচের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, মৃগ এই শব্দটির অর্থ হল বনের পশু বা বন্য প্রাণী, এই কারণে মৃগয়া কথাটি এসেছে, কিন্তু বর্তমানে মৃগ শব্দের দ্বারা শুধুমাত্র হরিণকেই বোঝানো হয়ে থাকে। এখানে তাই বলা যায় যে প্রসারিত অর্থ সংকুচিত হয়েছে। এবার চলো আমরা দেখে নিই পরবর্তী বাংলা সেটের এসএকিউ প্রশ্নোত্তরগুলো। সেট নম্বর 3, পেজ নম্বর 54। দুইয়ের দাগের প্রশ্ন, অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 × 12 = 12। একের দাগের প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? কোন অপরাধের কথা বলা হয়েছে? উত্তর লেখ, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অফিসে যাওয়ার পথে ফুটপাথে এক অনাহারে মৃত্যুর দৃশ্য দেখে। নিজেদের চারবেলা পেট ভরে খাওয়া এবং দুর্ভিক্ষপীড়িত মানুষদের মৃত্যু বিষয়ে উদাসীনতাকে মৃত্যুঞ্জয়ের অপরাধ বলে মনে হয়।
দুইয়ের দাগের প্রশ্ন, ছোট লোকে বলে ডাওর, ডাওর কি? উত্তর লেখো, রাঢ় বাংলার জাঁকালো শীত যখন বৃষ্টিতে ধারালো হয় তখন ভদ্রলোকে তাকে বলে পৌষে বাদলা, আর ছোট লোকে তাকে বলে ডাওর। তিনের দাগের প্রশ্ন, অপেক্ষা করছিল, কে কার জন্য অপেক্ষা করছিল? উত্তর লেখো, জীবনানন্দ দাশের শিকার কবিতায় একটি সুন্দর বাদামি হরিণ ভোরের জন্য অপেক্ষা করছিল। চারের দাগের প্রশ্ন, অনেক অনেক দূরে আছে, অনেক দূরে কি আছে? উত্তর লেখো, মহুয়ার দেশ কবিতায় অনেক দূরে মহুয়ার দেশে পথের দুধারে দেবদারু গাছের দীর্ঘ রহস্য ছায়া ফেলে, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। পাঁচের দাগের প্রশ্ন, বাগানে বসাও, বাগানে কি বসাবার কথা বলা হয়েছে? উত্তর লেখো, শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় গাছগুলোকে বাগানে বসাতে বলা হয়েছে। ছয়ের দাগের প্রশ্ন, যে মেয়ে নিখোঁজ, মেয়েটি নিখোঁজ হয়েছিল কেন? উত্তর লেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি বলতে চেয়েছেন মেয়েটিকে অপহরণ করায় সে নিখোঁজ ছিল। মেয়েটি শিল্প কৃষি সংক্রান্ত আন্দোলন, রাজনীতি কিংবা অন্য কোনো ক্ষোভ হিংসা কামনার শিকার। সাতের দাগের প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী লাটে উঠবে কেন? উত্তর লেখো, বিভাব নাটকে নিষিদ্ধ রাজনৈতিক আদর্শের সঙ্গে বহুরূপীর সম্পর্ক আছে জানলে বহুরূপী লাটে উঠবে। অথবা দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকটি কোন বিদেশি নাটকের ছায়ায় রচিত? উত্তর লেখো, নানা রঙের দিন নাটকটি আন্তন চেকভের the Schwann song নাটকের ছায়া অবলম্বনে রচিত। আটের দাগের প্রশ্ন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর লেখো, অমর গাঙ্গুলি সংস্কৃতে 13 পেয়েছিলেন বলে স্কুলের হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটা কি? উত্তর লেখো, প্রতিভা যার আছে বয়সে তার কিছু এসে যায় না, এটাই হলো জীবনের সত্য। নয়ের দাগের প্রশ্ন, উনি রীতিমতো হতভম্ব, কে কি দেখে হতভম্ব হয়েছিলেন? উত্তর লেখো, অলৌকিক গল্পে বলিকান্ধারী জলের দরকার হয়ে পড়লে তার কুয়োর কাছে গিয়ে তাতে একটুও জল নেই দেখে তিনি হতভম্ব হয়েছিলেন। অথবা দাগের প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেল, সমুদ্র কাকে খেয়েছিল? উত্তর লেখো, প্রাচীন গ্রিক উপকথা অনুযায়ী আটলান্টিস নামক দ্বীপটিকে সমুদ্র খেয়েছিল। দশের দাগের প্রশ্ন, প্রধান ভাষাবিজ্ঞানের শাখাগুলির নাম লেখো। উত্তর লেখো, প্রধান ভাষাবিজ্ঞানের শাখাগুলি হল ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং 5 শব্দার্থতত্ত্ব, এই 5 ভাগে বিভক্ত। 11 দাগের প্রশ্ন, উদাহরণসহ প্রকৃতি বুঝিয়ে দাও। উত্তর লেখো, যে শব্দকে বা কোনো শব্দের যে অংশকে আর কোনো ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায় না তাকে প্রকৃতি বলে। যেমন হাত যুক্ত ল সমান হাতল।
12 দাগের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝায়? উত্তর লেখো, দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণগত ন্যূনতম পার্থক্য থাকলে সেই শব্দজোড়কে বলা হয় ন্যূনতম শব্দজোড়, যেমন আম ও জাম।